বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি খাবো না তা কি হয়? সো চলো আজকের ডিনারটা বানানো স্টার্ট করি। সো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে গরুর মাংস। গরুর মাংসের পিসগুলো একটু বড় বড় রেখেছি। এখানে আমি অলমোস্ট তিন চার কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমার এখানে দুই কেজির মতো গরুর মাংস ছিল। গোটা মশলা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ, দিয়ে দিলাম লবণ, লাল মরিচের গুঁড়া, এখন দিচ্ছি হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সো এখন এটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব যাতে মশলাটা খুব ভালো মতো মাংসের সাথে মিশে যায়। মশলাটা আমি হচ্ছে হাত দিয়ে মাখাচ্ছি, কারণ হাত দিয়ে মাখালে মশলাটা প্রপারলি মাংসের সাথে মিশে যাবে। সো then আমি এখানে আদা রসুন দিয়ে দিলাম, আর এখনই এটাকে চুলায় বসিয়ে ঢেকে দিলাম যাতে আস্তে আস্তে নিচ থেকে পানি উঠে সুন্দর মতো হয়ে যায়। এখন আমি এখানে খিচুড়ি রান্না করে নিব। খিচুড়ি রান্নার জন্য প্রথমেই আমি চাল দিয়ে প্রথমে পেঁয়াজটা ভেজে চাল ভেজে নিলাম, তারপর মশলা দিয়ে দিলাম, তারপর তার মধ্যে আমি ডাল দিয়ে দিয়েছি, তারপর কিছু ফ্রোজেন ভেজিটেবল দিয়ে দিয়েছি। সো এখন এটাকে আমি দমে রেখে দিব পানি দিয়ে। সো এখানে দেখতেই পাচ্ছ গরুর মাংসটা কিন্তু অনেক সুন্দর করে হয়ে যাচ্ছে। সাথে আমি ভেজে নিচ্ছি হচ্ছে বেগুন। বেগুন ভাজা ছাড়া খিচুড়ি মজা লাগে না আমার কাছে। বেগুন ভাজা, গরুর মাংস, আর এখন আমি এখানে হচ্ছে খিচুড়িটাকে ফোড়ন দেওয়ার জন্য ভেজে নিলাম একটু পেঁয়াজ এবং রসুন, সাথে একটু কালিজিরা। সো হয়ে গেছে আমার ফুল প্ল্যাটার, সাথে ছিল ডিম ভাজি। টেস্টের কথা আর কি বলবো, গরম গরম ঘিয়ের সাথে আহা সে কি স্বাদ।